আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। আমরা আমাদের সৌন্দর্য সবার সামনে তুলে ধরার জন্য বিভিন্ন ড্রেস কিনে থাকি, বিভিন্ন ড্রেস পরিধান করে থাকি। আমাদের পক্ষে কিন্তু অনেক অনেক ড্রেস কেনা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু এমন একটি অ্যাপস রয়েছে যে অ্যাপসটি আপনাকে বলে দেবে যে আপনাকে কোন ড্রেসে সবথেকে বেশি সুন্দর দেখতে লাগবে। শুধুমাত্র আপনার ছবি এখানে দিয়ে দিবেন, তাহলে কিন্তু এই অ্যাপটি অটোমেটিক বিভিন্ন ড্রেসের মাধ্যমে আপনাকে যাচাই করবে এবং বলবে যে কোন ড্রেসে আপনাকে বেশি সুন্দর লাগবে। এখানে একাধিক অনেক অনেক ড্রেস রয়েছে, আপনি আপনার ছবির মধ্যে বিভিন্ন ড্রেস পরিয়ে দেখতে পারবেন যে কোন ড্রেস পরানোর পর আপনার ছবিটি বা আপনাকে বেশি সুন্দর দেখতে লাগবে, তাহলে আপনি সেই ড্রেসটি সহজেই কিনতে পারবেন। চলুন দেখিয়ে দিই, শিখিয়ে দিই এই কাজটি আপনি কিভাবে করবেন। গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবেন। এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন, তার জন্য প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখনও আপনি সার্চ আইকনে ক্লিক করে এখানে সার্চ করবেন ai আউটফিট, তাহলে আপনি এই রকম একটি অ্যাপস পাবেন। এই অ্যাপটি ইনস্টল করে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখন আপনি আপনার ছবি দিয়ে এখান থেকে জানতে পারবেন যে কোন ড্রেসে আপনাকে বেশি মানাবে। এখন আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে ওকে করবেন, তারপর এখান থেকে সোয়াইপ করে করে এগিয়ে যাবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি মেল ফিমেল এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এখন আমি মেল সিলেক্ট করলাম, তারপর এখান থেকে আউটফিট সিলেক্ট করবেন, ঠিক আছে। তো করার পর এখন আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখন আপনি এই পেজটি ক্লোজ করবেন। ক্লোজ করার পর এখান থেকে অ্যালাউ করবেন, তারপর অ্যালাউ করবেন এখান থেকে, তারপর এখানে এসে এই অপশানটি অন করে এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর এখন আপনি এখানে অনেক অনেক আউটফিট দেখতে পারবেন, আপনার পছন্দের আউটফিট এখান থেকে বেছে নিতে পারবেন। দেখুন এখানে একাধিক অনেক আউটফিট রয়েছে, আপনি চাইলে যে কোনো আউটফিট আপনার ছবির মধ্যে ব্যবহার করে দেখতে পারবেন যে কোন ড্রেসটি পরার পর আপনাকে বেশি মানাবে, ঠিক আছে। তো এখন আমি একটি করে দেখিয়ে দেবো, তাহলে আপনি সহজেই এগুলো অনায়াসে করতে পারবেন। তো এখন আমি আউটফিট একটি সিলেক্ট করছি। তো এখন আমি এখান থেকে এখান থেকে এই আউটফিটটি সিলেক্ট করছি। তো সিলেক্ট করার পরে এখন আপনি নিচে একটা মানে গ্যালারি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার ছবি সিলেক্ট করবেন বা প্রিয় যে কোনো একটা ছবি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ করবেন। তারপর দেখবেন যে আপনার ছবির যে ড্রেস রয়েছে সেই ড্রেসটি এখানে স্ক্যান করবে, ঠিক আছে। স্ক্যান করে পুরোপুরি আপনার ড্রেসটিকে সিলেক্ট করে নেবে অটোমেটিক। তারপর টিক করবেন, তারপর এখান থেকে নিচ থেকে জেনারেট অপশানে ক্লিক করবেন। এখানে আপনি সর্বোচ্চ প্রত্যেক দিন দশটি করে মানে ডেইলি জেনারেট করতে পারবেন, ঠিক আছে। তো এখন আপনি এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। এখন আমি এখানে কিছুক্ষণ ওয়েট করছি।
ওয়েট করার পর এখন আপনি ভিউ রেজাল্টে ক্লিক করবেন, তারপর মেবি লেটারে ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার ড্রেসটি পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। দেখুন, চেঞ্জ হয়ে যাওয়ার পর আমার ছবিটি কেমন দেখতে লাগছে, পুরোপুরি আপনার ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং হয়ে যাবে, মনে হবে যে আপনি ড্রেসটি পরে রয়েছেন। সো আপনি এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে এখান থেকে আপনার ছবিটি মোবাইল ফোনে সেভ করে নিতে পারবেন। এইভাবে আপনারা খুব সহজেই আপনার ছবির মধ্যে বিভিন্ন ড্রেস পরিয়ে দেখতে পারবেন যে কোন ড্রেসে আপনাকে বেশি মানাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে শেয়ার করবেন। Thank you.